Hey guys, আবারও ঘটে গেল সাকিবের জীবনে কাল বৈশাখীর ঝড়। ইতিমধ্যে বাংলাদেশে ভাইরাল শাকিব এবং বুবলির নিউজ। শাকিব খান ডিভোর্স দিয়েছিল চিত্রনায়িকা বুবলিকে, কিন্তু বুবলি তার ডিভোর্সের সাইন এখনো পর্যন্ত করে নাই। শাকিব খান ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে চিত্রনায়িকা বুবলির কাছে, কিন্তু সে এখনো পর্যন্ত ডিভোর্স লেটারে সাইন করে নাই। এ নিয়ে চলছে বাংলাদেশের তোলপাড় নিউজ। শাকিব বুবলির ডিভোর্স এখনো পর্যন্ত হয়নি, শুধু উকিলনামা উকিল নোটিশ পাঠিয়ে দিয়েছে শাকিব খান বুবলির কাছে, কিন্তু বুবলি চায় না শাকিবকে ডিভোর্স দেওয়ার। সে শাকিবকে এখনো চায়, এখনো ভালোবাসে, তাই তার ডিভোর্স লেটার অ্যাকসেপ্ট করে নাই চিত্রা বুবলি। এ নিয়ে বাংলাদেশে চলছে ঝড় তুফান, ভাইরাল নিউজ। হে গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।